হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আজকে আমরা কাজে এসেছি হচ্ছে, এটা হচ্ছে কালমেঘা গ্রাম, সখিপুর থানা। এই কালমেঘা গ্রামে কাজে এসেছি। এখানে একটা গেট নিয়ে এসেছি। এই যে আমাদের গাড়ির মধ্যে একটা গেট রাখা আছে। এই মেন গেটটা একটা পকেট গেট সহ কিভাবে গেটটা চলে সেটাও আপনাদেরকে দেখাবো। এই গেটের দাম কত টাকা স্কোয়ার ফিট পড়েছে সেটাও আপনাদেরকে বলবো আজকে। আর হচ্ছে এই বিল্ডিংয়ে দেখতে পারতেছেন আমরা যে জানালার পাল্লাটা রেখে দিয়েছি, এখানে জানালা লাগানোর কাজ চলমান চলিতেছে। আর গত অনেক দিন আগে আমরা এই জানালাগুলা লাগিয়েছিলাম। এই জানালা লাগালো লাগানোর কারণে ওনারা আমাকে দিয়ে পুনরায় আবারও এই গেটের অর্ডারটা করেছেন। এই পাশে দেখেন অনেক কয়টা জানালা লাগানোর কারণে আমাদের কাজ ভালো হওয়ার কারণে দেখেন একদম নিখুঁতভাবে কাজ করেছিলাম, যার কারণে আজকে আবার আমাদের কাছে এই গেটটা অর্ডার করেছেন। এই গেটটা আমি কোথায় লাগাবো, কিভাবে লাগাবো সব কিছু আপনাদেরকে দেখাবো। এই গেট লাগানোর জন্য যে ছিদ্রি করতে হয় সেই ছিদ্রির কাজ চলিতেছে। এখন গাড়ির থেকে এই গেটটা নামানো হচ্ছে। এই গেটটা নামিয়ে ওই জায়গাটায় নিয়ে যাওয়া হবে। দেখেন কিভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেই রকমভাবে। কিন্তু হচ্ছে দেখেন বিভিন্ন জায়গায় কাজ করলে বিভিন্নভাবেই করতে হয়, যে জায়গার যে পরিস্থিতি সেভাবেই করতে হয়। এই জায়গার মধ্যে কিন্তু গেটটা অটোমেটিকলি বসে যাবে। এখন জায়গাটার মধ্যে গেটটা বসাইলে দেখেন জায়গার জিনিস আসলে জায়গার মধ্যেই মানায়। এই জায়গাটা কীরকম ছিল প্রথমে, এখন কীরকম হচ্ছে দেখেন, সে এরকম। এখন পাল্লা চালিয়ে আপনাদেরকে দেখানো হবে। আর গেটের দাম কিন্তু বলা হয় নাই, গেট কত টাকা স্কোয়ার ফিট পড়েছে সেটাও আপনাদেরকে বলবো। ভিডিওটা না টেনে স্বয়ংসম্পূর্ণ দেখেন। এখন গেটের পাল্লাটা কিন্তু এটা হচ্ছে পকেট পাল্লা, আবার দুইটা পাল্লাই কিন্তু খুলবে। একদম লাগিয়ে আমরা দেখাবো দুইটা পাল্লা কিভাবে খুলে। আর এই গেটের দাম কিন্তু আমরা নিয়েছি মাত্র বারোশো টাকা square feet, zero point eight M M এর মাল দিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি। পিছনে শিট ব্যবহার করেছি, মিরর শিট।
এই দেখেন আমাদের গেট এখন চালিয়ে দেখাচ্ছি, দুইটা পাল্লা খুলতেছে, দুইটা পাল্লা দুই দিকে চলে গেছে ইনশাল্লাহ। এই দুইটা পাল্লা কিন্তু আবার একত্রিত হয়ে পিছন সাইডে হ্যাজবল লাগিয়ে এখন কিন্তু আমরা পকেট পাল্লাটা খুলে দেখাবো যে কিভাবে পকেট পাল্লাটা চলে। যখন আপনারা সর্বক্ষণ যাতায়াত করবেন এরকম পকেট পাল্লাটা দিয়ে যাতায়াত করবেন। আর যখন মোটর সাইকেল উঠাবেন বা বড় কোনো গাড়ি বা কোনো মালামাল রুমের ভিতরে নেবেন, তখন কিন্তু আপনারা পুরাটা খুলে নিতে পারবেন। এরকম গেট বানাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and glass house.